দর্শক, এই মুহূর্তে আমি আছি হযরতপুর গরুর হাটে। দর্শক, খুবই সুন্দর একটি গরু দামাদামি হচ্ছে কোরবানির জন্য। ভাই, বিক্রি কি হলো নাকি?
জি ভাই, বিক্রি হয়েছে ভাই।
কত বিক্রি হলো?
দাম 2,70,000।
কোন যেটা সত্য সেটাই কোন।
কি বলেন, সত্যি?
হ্যাঁ ভাই, সস্তায় সস্তায় দিয়েছি। হ্যাঁ দেখেন না, আমার হয় মেম্বারে নিছে
ভাই কিনছে নাকি? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। জি
আচ্ছা, ব্যাপারী সব দাম চাইছিল কত?
2 লাখ 3 লাখ 30
3,30,000, মানে দামাদামির পর 2,70,000 নিলেন।
70-এ দিয়েছে। জি
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দর্শক, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে কোরবানির জন্য।
কোরবানির জন্য নিয়েছে মেম্বারে।
অবশ্যই অবশ্যই কোরবানির জন্যই তো নিবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু।
কালিন্দি ইউনিয়নের 6 নং ওয়ার্ডের মেম্বার কিনছে আলী হোসেন।
আচ্ছা আচ্ছা, আপনি একটু বলে দেন।
গরুটি 2,70,000 আমাদের কিনলে আমাদের কালিন্দি ইউনিয়ন 6 নং ওয়ার্ডের সবচেয়ে জনপ্রিয় মেম্বার জনাব মোহাম্মদ আলী হোসেন ভাই।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। গরু কি একটাই নিছেন আর নিবেন আজকে নাকি
আপাতত একটা নেওয়া হয়েছে, আবার আরও নেওয়ার ইচ্ছা আছে, আরও ইনশাল্লাহ সামনের সপ্তাহে বা মঙ্গলবার আবার আরও নিতে পারি।
আরো নেওয়ার ইচ্ছা আছে? আচ্ছা, আমরা একটু আমাদের মেম্বার সাহেবের সাথে একটু কথা বলি, উনি তো মনে চলে গেছে। আচ্ছা, একটু আরেকটু কথা, গরুর দাম কেমন কি বুঝলেন হাটে এসে?
না মোটামুটি ভালো, কম দামে আছে মোটামুটি।
মোটামুটি দাম ঠিক আছে, ওরকম বাড়তি এখনো নেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বাড়তি নাই, বাড়তি হলে আমরা লাই পারতাম নাকি? আমি তো এটা জিগাইছি, এটাই লইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
আচ্ছা, ব্যাপারী সাহেব খুশি আছেন তো গরু বিক্রি করে?
হ্যাঁ, খুশিতে না থেকে বেজার থেকে লাভ হবে। এ গাঙ্গের পানি গাঙ্গে ডালা।
গাঙ্গের পানি গাঙ্গে ডালা।
হ্যাঁ হ্যাঁ, আজকে আর গরু আনছি 5টা, মাত্র 2টা গরু বেচছি।
আজকে কয়টা বিক্রি করছেন? আলহামদুলিল্লাহ, হয়ে যাবে। আপনার গরু তো থাকে না, আপনার গরুর রং সুন্দর, দেখতেও ভালো, গরু থাকে না।
না, আমার গরু থাকে না। জি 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 জি, গরু কিনে।
দর্শক, আবারও একটু দেখাই গরুটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে কোরবানির জন্য। সুঠামদের একটি গরু, যেমন উঁচা তেমন লম্বা, সাইডের দিকে কিন্তু গরুটা অনেক সাইজে অনেক মোটা একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে। ভালো করে একটু আমরা আপনাদেরকে দেখাই, 2,70,000 টাকায় বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।